আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমরা নীলগিরি গিয়েছিলাম, তাই কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করলাম। যদি আমি আরও তিন চার বছর আগে একবার গিয়েছিলাম, তখনকার চেয়ে এখন অনেক সুন্দর করছে, সব কিছু গোছালো, চারিদিকে খুব সুন্দর। খুব এই মেঘের খুব কাছাকাছি আমরা গিয়েছি। আমরা চার পাঁচজন ছয় সাতজন বন্ধু বান্ধব মিলে একসাথে গিয়েছি, খুব ভালো লাগছে। তাই কিছু দৃশ্য আপনাদের মাঝে ক্যামেরাবন্দি করলাম।
আমাদের জ্যাকেটের বস্তা রাখছে আর হাসতেছে। মেঘের রাজ্য নীলগিরি।
খুব সুন্দর পরিবেশ, চারিদিকে গাছপালা, ভিতরে একটা খাবার ক্যান্টিন আছে, এটা হচ্ছে নীলগিরি ক্যান্টিন। যারা দূর দূরান্ত থেকে নীলগিরিতে ভ্রমণের জন্য যান, হয়তো মনে করবেন ভিতরে ক্যান্টিন দেখে এখানের খাবার দাবারের দাম অনেক বেশি। আসলে তেমন বেশি না, এটা বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত, একেবারে সুলভ মূল্যে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা। সুতরাং বাইরে থেকে খাওয়া দাওয়া নেওয়ার দরকার নাই, এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। দেখুন নীলগিরি থেকে ভিউটা কীরকম হয়, মেঘ, খুব সুন্দর মেঘ।
ও আচ্ছা আচ্ছা।
শীতের মৌসুম ভ্রমণ করার জন্য উপযুক্ত সময়। তাই শীতের মৌসুম আসলে আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ভ্রমণ করার জন্য বিভিন্ন দর্শনীয় স্থানে গিয়ে থাকেন। তার মধ্যে নীলগিরি, নীলাচল, বান্দরবন অন্যতম। তার সুবাদে আমরা একটু ড্রাইভ করে বান্দরবন ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে দেখতেছি অনেক পর্যটক, দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটক, ভ্রমণ পিপাসু মানুষরা, মানুষদের সমাগম। অনেক ভালো লাগলো। অনেক দৃশ্যগুলো আপনাদের মাঝে উপভোগ করলাম। সবাই একসাথে মিলেমিশে কাটালাম। আর একেবারে খুব ঠান্ডার মধ্যে আমরা আমরা ভ্রমণ করেছিলাম, তো আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে একেবারে টপে, এখানে একেবারে নীলগিরির উপরে একটা এরকম রিসর্ট আছে। যারা দূর দূরান্ত থেকে যায় তাদের জন্য রাতের থাকার ব্যবস্থা আছে এখানে। যদিও থাকাটা অনেকটা এক্সপেন্সিভ। আমাদের কামাল ভাই চেয়ারে বসে নীলগিরির সৌন্দর্য উপভোগ করতেছে, হ্যাঁ, তার পাশাপাশি আমরা উপভোগ করতেছি। তো রিসোর্টের আশপাশের এলাকাটা আমাদের ক্যামেরাম্যানরা একটু গবেষণা করতেছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ছবি তুলতেছে তারা, তারা সময়টুকু উপভোগ করতেছে। আমিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য সময়টা উপভোগ করতেছি।
আমাদের ক্যামেরাম্যানরা ছবি নিয়ে গবেষণা করতেছে।
নানা রকম পাহাড়ি ফল ফুল গাছ দিয়ে সাজানো নীলগিরির চারিদিকটা অনেক প্রজাতির ফুল ফল গাছ দিয়ে সাজানো, চারিদিকে সবুজ আর সবুজ, যা যে কোনো মানুষকে মুগ্ধ করবে এবং তার ভ্রমণে, যে কোনো মানুষের ভ্রমণে অনেকটাই তৃপ্তি পাবে। দেখুন নীলগিরির একেবারে টপ লেভেল থেকে আকাশের অবস্থা কেমন। অনেক পর্যটক, চারিদিকে শুধু পর্যটক পর্যটক। তো ভ্রমণের এক ফাঁকে আমরা নীলগিরি ক্যান্টিন থেকে খাবার দাবার কিনে খাবার খেয়ে আবার আমরা বিভিন্ন সৌন্দর্য উপভোগ করতেছি, মেঘ দেখতেছি এবং মেঘের নিচে চারিদিকের পরিবেশটা উপভোগ করতেছি। আর যারা একান্ত ভিআইপি লোক এবং দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে যাবেন তাদের জন্য হেলিপ্যাড আছে, তারা হেলিকপ্টারে করে এখানে ল্যান্ড করতে পারবেন, হেলিপ্যাডেরও সুব্যবস্থা আছে। তো ওভারঅল জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর। তবে একদিনের ভ্রমণে পুরোপুরি আপনি উপভোগ করতে পারবেন না, মিনিমাম দুই তিন চার দিন থাকলে সময়টা বেশি উপভোগ করতে পারবেন এবং পরিবেশের সাথে অনেকটাই মিশে যেতে পারবেন। যাই হোক, আমরা শর্ট টাইমের জন্য গেছি, তারপরেও আমাদের তেমন একটা খারাপ লাগে নাই, ভালো একটা সময় আমরা উপভোগ করছি, নিজেদের কাছে খুব ভালো লাগছে। ওই যে এখন দেখুন আমরা যেই পাহাড় দূরান্ত থেকে পাহাড় দেখা যাচ্ছে অনেক দূরে, চারিদিকে পাহাড়। আর ওই যে হেলিপ্যাডের কথা বললাম একটু আগে, হেলিপ্যাডটাও দেখা যাচ্ছে। এখানটা হচ্ছে একটা হেলিপ্যাড। যাই হোক, যা দেখার সবগুলো দেখলাম, দেখে অবশেষে আমরা নীলগিরি থেকে চলে যাচ্ছি। ইনশাল্লাহ সময় পেলে আবার কখনো দেখা হবে। হ্যাঁ, আবার নতুন কোনো জায়গায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Bye bye Nilgiri, bye bye.